আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি ঢাকার মোহাম্মদপুরে মিশু মোটরসে। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা রোড ধরে পশ্চিম দিকে পাঁচ মিনিট হাঁটলেই রাস্তার পাশেই আপনি এই শোরুমটি পাবেন। মিশু মোটরস হোন্ডার অথরাইজড ডিলার। আমার আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে সম্প্রতি লঞ্চ হওয়া Hornet two point zero সম্পর্কে জানা এবং আপনাদেরকে জানানো। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য দারুণ উপভোগ্য হবে। তাহলে চলুন আর দেরি না করি, শোরুমে প্রবেশ করি এবং শোরুম ইনচার্জের সাথে কথা বলি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি বিজয়, হোন্ডা শোরুম মিশু মোটরস থেকে, মিশু মোটরস মোহাম্মদপুর থেকে বলছি। আজকে আমরা কথা বলবো হর্নেট নিয়ে, Hornet two point zero নিয়ে, যে বাইকটা নিয়ে সবার অনেক বেশি মাতামাতি, সবার অনেক বেশি ভালোবাসার জায়গা, সবার প্যাশনের জায়গা। তো এই বাইকটা নিয়ে আসলে অনেকেরই অনেক ধরনের কৌতূহল রয়েছে। তো আমরা আজকে কৌতূহলটা খোঁজ খবর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আমরা সেটা দেখানোর চেষ্টা করব। আসেন আমরা একটু বাইক সম্পর্কে, বাইকটা দেখি আগে। হ্যাঁ, তো <clears throat> এখানে বাইকটা চারটা কালার হয়। তো আমার কাছে দুটি কালার এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, একটি হচ্ছে গ্রে কালার এবং অপরটি হচ্ছে রেড কালার। বাইকটিতে রয়েছে আপনার হচ্ছে ডিজিটাল মিটার এবং ক্রিস্টাল ডিজিটাল মিটার। আচ্ছা, এটা চাবিটা একটু দেওয়া যায় কি? এটা চাবিটা হুম ক্রিস্টাল ডিজিটাল মিটারের সাথে আপনি পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে আপসাইড ডাউন সাসপেনশন। এটা একশো পঁচাশি সিসি, বারো লিটার তেল ধারণ ক্ষমতা সম্পন্ন এবং পঞ্চাশ মাইলেজ আপনাকে এটা দেবে। এটার পেছনের যে চাকাটা সেটা হচ্ছে, দেখাই, পেছনের চাকাটা হচ্ছে একশো চল্লিশ সেকশনের এবং সামনেরটা হচ্ছে একশো একশো দশ বাই সত্তর সেকশনের চাকা। এবং আপ হুম জি জি
দাদা একটু ইন্টারাপ্ট করি, আগে যে হর্নেট ছিল ওটার সাথে এটার কি কি পার্থক্য আছে এটা বললে আমার মনে হয়,
আগে আগের যে হর্নেটটা ছিল সেটা হচ্ছে আপনার, হ্যাঁ, মিটার মিটার কনসোলটা যে আমি একটু মিটারটা একটু দেখাই দিই।
এই যে মিটারে যেমন এটা বললেন, মিটারে কি পরিবর্তন আসছে?
এটা হচ্ছে ক্রিস্টাল মিটার, ক্রিস্টাল ডিজিটাল মিটার বলে এটাকে।
আচ্ছা, হ্যাঁ
তো এই এই মিটারের সুবিধাটা হচ্ছে এটা অনেক ইনফরমেটিভ। হ্যাঁ, আপনি আপনার হচ্ছে যে স্ট্যান্ড করা অবস্থায় আপনি চাইলে গিয়ার দিতে পার দিতে পারবেন না, অর্থাৎ গিয়ার দিলে বন্ধ হয়ে যাবে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এটা আপনার ফুয়েল দেখতে পারবেন, স্পিডোমিটার দেখতে পারবেন, অডোমিটার দেখতে পারবেন।
হ্যাঁ,
আপনার হচ্ছে চাইলে মিটারের যে আপনার যে ইয়া আছে গিয়ার দেখা, গিয়ার তো অবশ্যই দেখা যাবে।
গিয়ার দেখা যাবে। আচ্ছা,
এবং সেটার সাথে যে এটার যে আপনার আপনার এই যে কালারটা, এটা আপনি কমায় বাড়ায় নিতে পারবেন চাইলে।
কালারও চেঞ্জ করা যাবে?
হ্যাঁ, কালার চেঞ্জ করা যাবে না, আপনার হচ্ছে কালার যে ডেপথ সেটা চাইলে আপনি ব্রাইটনেসটা কমায় বাড়ায় নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, এটাতে ক্লক আছে এবং এটাতে আপনার এবিএসটা দেখাচ্ছে এখানে, এবং হ্যাঁ এবিএসটা দেখাচ্ছে।
শো করবে।
আমি অফ করে আবার একটু অন করি, যদি ও এটা ওবিডি ওয়ান, এটাতে যদি কোনো রকম ধরেন কোনো প্রবলেম অকার হয়, আপনি O B D O B D onboard diagnosis এটা পপ আপ করতে থাকবে এবং আপনি দেখতে পারবেন কোনো অসুবিধা হলে, এবং আমাদের কাছে আসলে আমরা সেটা ঠিক করে দেব।
হুম, pop up করতে থাকবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তেলের ট্যাঙ্কিটা চেঞ্জ হয়েছে।
তেলের টাঙ্কিটা মনে হয় চেঞ্জ হয়েছে।
এটা আসলে চেঞ্জ বলতে এটা শেপটা চেঞ্জ হয়েছে, এটা অ্যারোডাইনামিক শেপ।
হুম হুম হুম,
হুম, এটা আপনার বারো লিটার তেল ধারণ ক্ষমতা এবং
অনেকটা অ্যাপাচির মতো হয়েছে না?
আসলে অ্যাপাচির সাথে আমি যাচ্ছি না, যে অ্যাপাচি অন্যরকম। এইটার আপনি একটু দেখাই। আর এটা আপনার হচ্ছে পিজিএমএফআই, এটা কিন্তু হ্যাঁ আগেরটা ছিল আপনার এফআই ছিল না, ওটা ছিল আপনার কার্বুরেটর ইঞ্জিন, এটা এফআই ইঞ্জিন।
পিজিএমএফআই কার্বুরেটর।
এফআই ইঞ্জিনের সুবিধাটা হচ্ছে যে আপনি মাইলেজটা আরো বেশি পাবেন এবং সেই সাথে স্মুথনেসটাও পেতে থাকবেন, তেলটা কম তো কম কম যাবে এবং ভালো মাইলেজ দেওয়ার চেষ্টা করবে।
হুম, তেলটা একটু কম খাবে। আচ্ছা আচ্ছা, বিএস সিক্স।
আচ্ছা, এটা বিএস সিক্স, হ্যাঁ হ্যাঁ ভারত স্ট্যান্ডার্ড ছয় এটা, এবং এটাতে অন অফ, যে অনেকের engine Kill সুইচটা, হ্যাঁ অনেকের একটা ইয়া ছিল যে ইঞ্জিন কিল সুইচ কবে দিবে, তো শেষ চলেই আসছে ইঞ্জিন কিল সুইচ।
এটা engine on off. আচ্ছা আচ্ছা,
এবং এটা ওঠানোর পর ওঠা, অনেকে এটা ভুলে যান, আমাদের যারা বাইকার ভাইয়েরা আছেন বা বোনেরা আছেন, অনেক সময় এটা আপনার এটা উঠাতে ভুলে যান।
হুম হুম
তো ভুলে গেলে যেটা হয় অ্যাক্সিডেন্টাল ইনসিডেন্ট হতে পারে, হ্যাঁ অনেক সময় দেখা যায় পড়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা উঠালে হবে কি যে আপনার না ওঠানো পর্যন্ত আপনি গিয়ার দিলেও গাড়িটা বন্ধ, মানে গিয়ার দিলে গাড়িটা বন্ধ হয়ে যাবে।
ও
হ্যাঁ, আপনার হচ্ছে এটা সেফটির জন্য করা হয়েছে মূলত।
বাহ,
এবং এটাতে সেই সাথে আপনার এখানে থাকবে একটা শাড়ি গার্ড, যদি মহিলারা বসেন সেক্ষেত্রে একটা পাদানি ইনস্টল করে নিতে হবে, যেহেতু এটা স্পোর্টস আইটেম, স্পোর্টস আইটেম এই জন্য আপনার হচ্ছে সিটটা স্পিড করা হয়েছে এবং বসার সুবিধার্থে, এবং সিটটা বেশ নরম।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম।
আর আপনার হচ্ছে একটু সামনে একটু দেখাই, হ্যাঁ ইঞ্জিন, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, ইঞ্জিন সম্বন্ধে একটু প্রশ্ন ছিল। ইঞ্জিনটা এখন, ইঞ্জিনটার এখন কনফিগার কি? এফআই ইঞ্জিন তো বললেন।
এটা এফআই এফআই পিজিএমএফআই অর্থাৎ প্রোগ্রাম ফুয়েল ইনজেকশন।
আচ্ছা,
এবং এটাতে সুবিধা হচ্ছে যে আপনার যে শুধু এফআই এবং পিজিএমএফআইটা যে মূলত পার্থক্য, যেটা যে পার্থক্যটা করে সেটা হচ্ছে এটাকে স্মুথনেসটা আরো বেশি পাবেন।
হ্যাঁ
এবং অনেক সময় দেখা যায় যে ভারী যে তেলের মধ্যে অনেক সময় দেখা যায় যে ময়লা থাকে বা এটা থাকে, সেটা বিশেষ ধরনের স্টেইনার সেটাকে ধরে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ বারবার পরিষ্কার করার যে ব্যাপারটা, অন্যান্য নর্মাল এফআইতে আপনি বারবার পরিষ্কার করতে হয়, আমাদের কাছে আসতে হয়, অথবা যে কোনো জায়গায় আপনি ঝামেলায় পড়তে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তেল তো সব আপনি তো আর জানেন না কোন পাম্পের তেল ভালো কোনটা খারাপ, বা তেলের ময়লা আছে কিনা সেটা জানা আমাদের পক্ষে সম্ভব হয় না।
হুম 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 হুম, আচ্ছা,
তো পিজিএম এমএফআই থাকলে আপনার এই চিন্তাটা একদম করতে হবে না।
ও
আচ্ছা, আপনার আপনি একটু আমরা হেডলাইটের আগে আমরা একটু পার্কিং লাইট গুলাতে আসি। এটা কিন্তু হ্যাজার্ড রয়েছে, অর্থাৎ আপনি চারটা লাইট একসাথে জ্বলবে। হ্যাঁ, হ্যাজার্ড আপনি ধরেন রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন কোথাও, গাছের বা পাশে বা রাস্তা হাইওয়ের পাশে দাঁড়িয়ে আছেন, অথবা আপনি সোজা যাবেন, হ্যাঁ, তখনই আপনি হ্যাজার্ডের ব্যবহারটা করতে পারেন।
হুম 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 হুম
এবং এটা কিন্তু এলইডি, হ্যাঁ, অর্থাৎ আমরা সিবিআর এ যে এলইডি ইউজ করা হয়েছে একই এলইডি।
এলইডি সেম।
এবং এটাতে আরেকটা বিশেষ বিশেষ ব্যাপার আছে যেটা আমি আমার আপনার ভিউয়ারদের জানাতে চাই, সেটা হচ্ছে যে এটাতে আপনার স্লিপার ক্লাচ দেওয়া হয়েছে।
আচ্ছা।
তো স্লিপার ক্লাচের সুবিধা কি? স্লিপার ক্লাচের সুবিধা হচ্ছে যখন আপনার ধরেন আপনি খুব জোরে চালাচ্ছিলেন, এখন আপনি গিয়ার শিফট ডাউন করবেন, হ্যাঁ, ডাউন করার সময় অনেক দেখা যায় যে আমরা গুনে করি না, হ্যাঁ, বা অনেক সময় অনেক সময় কম বেশি হয়ে যেতে পারে, হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে আহ চারটা কমানো দরকার, আমি তিনটা কমাইছি বা দুইটা কমাইছি, হ্যাঁ, তাতে কি হয় গাড়ি, অথবা আপনার হচ্ছে চারটা কমানোর দরকার, আমি কি বলে পাঁচটাই কমাই দিচ্ছি, এরকম হয় অনেক সময়, ভুল হইতে পারে।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
তো অনেক সময় হলে যে গাড়িটা লাফিয়ে ওঠা, গর্জে ওঠা বা একটা ধাক্কা দেওয়া, এটা আপনি ফিলই করবেন না।
হুম হুম হুম
পিজিএম ইয়া কি বলে স্লিপার ক্লাচে এই সুবিধাটা পাবেন। অর্থাৎ আপনার সিবিআর এ যে স্লিপার ক্লাচ দেওয়া হয়, আর আর ওয়ান ফাইভেও আছে, কিছু কিছু ভ্যারিয়েন্টে আছে স্লিপার ক্লাচ, সেই স্লিপার ক্লাচটা কিন্তু এটাতে আছে।
আর ওয়ান ফাইভেও তো আছে মনে হয়। আচ্ছা হ্যাঁ
এবং এটার হেডলাইটটা হচ্ছে আপনার প্রজেক্টর হেডলাইট, অর্থাৎ আপনার খুব স্নিগ্ধ একটা আলো আপনি রাস্তায় দেখতে পারবেন।
অসাম। আগের হর্নেট থেকে এটার কি লাইটের আলোটা একটু বেশি হবে কি?
আচ্ছা, আগের হর্নেট ছিল আটত্রিশ ওয়াট, এটা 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 ওয়াটটা বেশি, আগের চেয়ে বেশি, হ্যাঁ একটু বেশি বলতে আপনার হচ্ছে নয় ওয়াট বেশি এটাতে।
একটু বেশি।
আপনার যে এটার যে ইঞ্জিনটা আছে, ইঞ্জিনের নিচে একটা কাউল দেওয়া আছে, ইঞ্জিন কাউল।
হুম হুম
এই এটাকে অনেকে ইঞ্জিন গার্ডও বলে থাকে, আসলে এটা ইঞ্জিন কাউল।
ইঞ্জিন গার্ড।
এটাতে সুবিধা হচ্ছে যে বাতাসটা এদিক ওদিক ঘোরাফেরা না করে এক একমুখী করে, অর্থাৎ এইটাতে কিন্তু আপনার হচ্ছে লিকুইড কোল্ড ইউজ করা হয় নাই।
আচ্ছা।
অর্থাৎ লিকুইড কোল্ড ইউজ করলে অনেক সময় দেখা যেত যে আপনার খরচটা বাড়তো, তাই না?
হুম হুম আচ্ছা আচ্ছা।
সেই খরচটাকে কিন্তু কমানো হয়েছে এই এই ভেন্টিলেটর গুলো ইউজ করে। তো ভেন্টিলেটর গুলো ইউজ করার মেইন কারণ হচ্ছে যে আপনাকে একটা বড় খরচের হাত থেকে বাঁচানো।
ও
অর্থাৎ ধরেন আপনি এটাতে যদি লিকুইড কোল্ড হইতো বারোশো এম এল তেল লাগতো, ইঞ্জিন অয়েল লাগতো, আপনার প্রতিবারে দুইশো এম এল করে বাড়তি তেল খরচ করতে হইতো।
হুম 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 হুম
তো এটা এই খরচটা আপনার হচ্ছে করতে হচ্ছে না।
হুম
এবং এই খরচটার কারণে যদি আমি বাৎসরিক খরচ হিসাব করি, একটা বড় অঙ্কের খরচ এসে দাঁড়ায়, সেই খরচটা কিন্তু আপনার করতে হয়েছে।
হুম
অনেকে প্রশ্ন করেন যে ভাই লিকুইড কোল্ড কেন দেওয়া না, একশো পঁচাশি C C engine S sixty one bore, তো একটা লিকুইড ইঞ্জিন কোল্ড দিলে কি হইতো?
হুম
আসলে কি হইতো, হোন্ডা সবসময় সাধারণ মানুষ এবং আমরা যারা বাইকার আছি তাদের পকেটের কথাও একটু চিন্তা করে, যে চিন্তা করে আমরা অ্যারোডাইনামিক শেপটা এমনভাবে ভেন্টিলেট করা হয়েছে যাতে আপনার <clears throat> এটা খুব ভালোভাবে বাতাসটা একমুখীকরণ হয় এবং আপনার হচ্ছে এখন অনেক সময় কাস্টমাররা বললে বলে থাকে আচ্ছা আমি তো দাঁড়িয়ে থাকি, যদি তো দাঁড়িয়ে যখন থাকেন তখন কিন্তু আপনি থ্রোটল দেন না।
হুম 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 হুম
হ্যাঁ, যখন আপনি দাঁড়িয়ে থাকেন বসে থাকেন তখন কিন্তু স্বাভাবিক মুডে থাকে গাড়ি, জাস্ট অন হওয়ার জন্য যতটুকু তেল দরকার, যতটুকু ইয়া দরকার ততটুকু গাড়িটা চলবে।
হুম হুম
তো যখন আপনি রান করেন তখন কিন্তু আপনি থ্রোটল দেন, তো থ্রোটল দিলে তখন আপনার বাতাসের দরকার আছে।
হুম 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 হুম।
আচ্ছা, এটার উত্তরটা আমার মনে হয় হ্যাঁ জি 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 এটা যে এইটা এইটা আসলে স্পোর্টস আইটেম গুলাতে এটা দেয় এই জন্য যে অনেক সময় দেখা যায় চাবি গিয়ে আপনার মিটার কনসোলটাকে হিট করে।
আর একটা জিনিস মনে হয় আমি দেখছিলাম, এই যে আপনার যে সুইচের ইয়াটা, এটা তো টাঙ্কির সাথে দেখি আগে। হ্যাঁ হ্যাঁ, আগের আগের হর্নেটে মনে হয় ইয়ের সাথে ছিল, মিটারের সাথে, মিটারের নিচে ছিল।
আগের অর্ডারে মিটারের নিচে ছিল, মিটারে এমনি জেনারেল বাইক গুলাতে মিটারের নিচেই থাকে, কিন্তু স্পোর্টস আইটেম গুলাতে সাধারণত ট্যাঙ্কির কাছাকাছি থাকে যাতে এই চাবিটা আপনাকে আপনার অন্যান্য অর্গান গুলাকে হিট না করে।
ইয়েস, এটা একটা পার্থক্য, এটা একটা ভালো লাগছে আমার কাছে অবশ্য।
হ্যাঁ, যখন তীব্র বাতাস আসবে <clears throat> তখন অন্যান্য এই চাবির আঘাত অন্য কোনো কিছুতে হবে না, কারণ এখন তো দুইটা চাবি আছে, যেহেতু নতুন গাড়ি তো দুইটা চাবি রাখছি, কিন্তু নর্মালি তো একটা চাবি থাকবে।
হুম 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 হুম
আচ্ছা, আমরা স্লিপার ক্লাচ তো বলছি, তো এরপরে আমরা হেডলাইটের কথাটাও জানলাম এবং ওভারঅল যে ভিউটা এটা যথেষ্ট দেখতে দৃষ্টিনন্দন, গর্জিয়াস, এবং যে কোনো মানুষকে, যে কোনো ভাই এবং বোনদের যারা আপনার বাইক চালাবেন, টায়ার চেঞ্জ আসে না, টায়ার এমআরএফ টায়ার ইউজ করা হয়েছে এবং পেছনে আমি বলছিলাম মনে হয় যে পিছনে একশো চল্লিশ সত্তর ইউজ করা হয়েছে এবং সামনে একশো দশ সত্তর ইউজ করা হয়েছে।
হুম হুম গর্জিয়াস। টায়ার কি কোনো চেঞ্জ আসছে টায়ারে?
আগে আগে যেটা ছিল একশো ছিল, একশো ছিল।
আগে আগে একশো ছিল, মানে সামনেরটা একশো ছিল।
হ্যাঁ, এবং এই ট্যাঙ্কির মাঝখানে যদি আপনি লক্ষ্য করেন দেখবেন যে একটা ফাইবার শেপ দেওয়া হয়েছে। হুম, এটা খুবই দৃষ্টিনন্দন এবং এটা কিন্তু যথেষ্ট শক্ত।
হুম হুম
অর্থাৎ আপনার হচ্ছে বিল্ড কোয়ালিটি নিয়ে আপনার কোনো মানে কোনো প্রশ্নই আসবে না।
হুম
বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, আপনারা আমাদের শোরুমে এসে নিজেরাও দেখতে পারেন যে বিল্ড কোয়ালিটিটা কেমন।
হুম।
আচ্ছা,
আপনাদের আর এই বাইক সম্বন্ধে আর কিছু বলা ছিল নাকি?
এই বাইকের আপনার হচ্ছে যে চেইন যেটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে আপনার সিল চেইন।
হুম হুম
হ্যাঁ, সিল চেইন ইউজ করা হয়েছে যে আপনার হচ্ছে সিল চেইনের সুবিধা হচ্ছে যে আপনার স্বাভাবিক যে চেইনগুলো আছে সেটা থেকে এটাকে আলাদা করে একটা রাবার, হ্যাঁ, এই রাবারটা দেওয়া থাকাতে আপনার সাউন্ড চেইনের যে একটা শব্দ থাকার কথা ছিল এই চেইনের সেই শব্দটা হয় না।
হুম হুম হুম
এবং স্লিপার ক্লাচ হওয়াতে এই ক্লাচটা কিন্তু অনেক নরম, অর্থাৎ এই এই ক্লাচটা যদি অনেক নরম থাকে সুবিধা হচ্ছে যে আপনার বাড়তি শক্তি খরচ হইল না, অর্থাৎ দীর্ঘ রাইডে হ্যাঁ আপনার যে একটা মানে শক্তি খরচ হওয়া এবং আপনি একটা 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 শক্তি খরচ হতে হতে অনেক সময় দেখা যায় মানুষ ক্লান্ত হয়ে পড়ে, তো এই ক্লান্তিটা আসলে আসতেছে না।
হুম হুম আচ্ছা। হুম, জ্যামে পড়লে সবচেয়ে বেশি এই প্রবলেমটা ফেস করতে হয়। হুম, হাত ব্যথা করে। হুম যাক, হুম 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 হুম
এটা যদি শক্ত হইতো আপনার ক্লান্তিটা বেড়ে যেত, তো আপনি যেহেতু এটা শক্ত না নরম, তো আপনার ক্লান্তিটা আসতেছে না।
যাক, এটা একটা কিন্তু আমার আমার কাছে এটা খুব ইয়া লাগে, আমি জ্যামে পড়লে দেখি আমার হাত ব্যথা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হাত ব্যথা হয়ে যায়, তো অনেকে হাতে আপনার ইয়া হয়ে যায়, ফোসকার মতো পড়ে যায়, অনেকের হাতে শক্ত হয়ে যায় চামড়াগুলা।
হুম হুম
হ্যাঁ, তো এটা হবে না। আর হচ্ছে ওভারঅল এটা আপনার স্পিড নিয়ে কোনো ইস্যু নাই। আপনার হচ্ছে এটা টপ স্পিডটা আমি বলছি না, যেহেতু আমাদের ফোর এস আছে, অর্থাৎ আপনার সেফটির কথাও চিন্তা করি, যার জন্য আমরা টপ স্পিডটা বলি না, সেটা আপনারা সব সবাই সাবধানে চালাবেন এটাই আশা রাখি।
হুম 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 মাইলেজ এটা কেমন এক্সপেক্ট?
এটা মাইলেজ হচ্ছে ফিফটি ফিফটি মাইলেজ দিবে আপনাকে, এবং আপনার হচ্ছে হাই হাইওয়েতে এবং শর্ট সাবওয়েতে আপনি দুই ওয়েতেই আপনি এক খুব ভালো পারফর্ম পারফরমেন্স পাবেন বলে আশা রাখি।
ফিফটি। আর এটা তো ইঞ্জিন হচ্ছে কত এখন? এটা একশো পঁচাশি, একশো পঁচাশি সিসি।
এটা একশো পঁচাশি সিসি, হ্যাঁ একশো হ্যাঁ একশো পঁচাশি।
আর টর্ক
টর্ক হচ্ছে আপনার fifteen point five।
fifteen point five. এখন এটা আপনারা কত সেলিং প্রাইস?
এটার দাম, দামটা এখন বলি, দামে আসি। দামটা হচ্ছে খুবই কম দাম রাখা হয়েছে, এটা হচ্ছে দুই লক্ষ উননব্বই হাজার টাকা মাত্র।
মানে যত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তার থেকে,
হ্যাঁ, তার চেয়ে এটার দাম অনেকটা কম।
হ্যাঁ এই সেগমেন্টে তো মনে হয়।
আমরা চেষ্টা করি যে এই সেগমেন্টে, হ্যাঁ, অন্যান্য বাইকের সাথে যদি তুলনা করি আমাদের দামটা এখনো আমরা কম রাখছি, রাখতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে কিনলে আর কোনো এক্সট্রা সুযোগ সুবিধা কেনার ক্ষেত্রে?
সুযোগ সুবিধা আমরা আমরা খুব ভালো সার্ভিস প্রোভাইড করব, এটাই।
আচ্ছা
আসলে বাইকের সাথে চাবি রিং ছাড়া তেমন কোনো উপহার আসলে নাই,
আচ্ছা, এই মুহূর্তে কোনো অফার চলছে না, কোম্পানি না দিলে তার কিছু করার নাই,
হ্যাঁ, অফার অফারও নাই। হ্যাঁ, আসলে দামটাই একটা অফার। হ্যাঁ, যে দামটা রাখা হয়েছে এটাই একটা অফার।
একটা অফার।
জি,
এমনি থেকে আপনার কাছ থেকে এমনি কি কোনো ব্যাংকের কোনো মুহূর্তে?
ব্যাংক আসলে এই মুহূর্তে কোনো ব্যাংক ওরকম নাই।
আচ্ছা আচ্ছা,
তো আপনার হচ্ছে চাইলে আপনার হচ্ছে আপনার কার্ড দিয়ে আপনি ইএমআই করে নিতে পারেন।
তো thank you দাদা,
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ আসার জন্য, এবং আপনার ইউটিউব চ্যানেলকে চ্যানেলের মাধ্যমে আমি আমার আপনার যারা দর্শক শ্রোতা আছেন তাদেরও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের শোরুম ভিজিট করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আল্লাহ।
আমি আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন ময়ূর ভিলা। ধন্যবাদ।